বাংলাদেশে এমন একটি সরকার রয়েছে যে সরকার সব দিক থেকে ব্যর্থ।
না ইউনূস কাকু, আপনি কিন্তু রাগ করবেন না মাইরি, সত্যি করে বলছি।
দর্শক দেখতে পাচ্ছেন ইউনূস বাহিনীর সাথে আওয়ামী লীগের মুখোমুখি সংঘর্ষ এবং চারদিক থেকে কিন্তু তারা ঘেরাও করে ফেলে। এদিকে আজ চূড়ান্তভাবে প্রমাণিত হয়েছে ডক্টর ইউনূস ব্যর্থ সরকার। শেখ হাসিনা ডক্টর ইউনূসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বিএনপি আওয়ামী লীগ কর্মীদের সাপোর্ট করে। সন্ধ্যার পর দেশে ভয়াবহ নতুন অবস্থা তৈরি হয়েছে।
ইউনূসকে আবারও ভারতের কড়া হুঁশিয়ারি।
৭২ থেকে ৭৫ বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি, বাংলাদেশের সামগ্রিক প্রেক্ষাপট সবকিছু মিলিয়ে একটা দুর্ভিক্ষ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। তখন আইন শৃঙ্খলা সবকিছু ভেঙে পড়েছিল। একটা যুদ্ধ পরবর্তীকালীন দেশ, যুদ্ধ বিধ্বস্ত দেশ, যে বঙ্গবন্ধু বলেছিলেন যে মানুষ পায় সোনার খনি, আমি পেয়েছি চুরের খনি।
উপদেষ্টা পরিষদের অনেককেই বিশ্বাস করাটা ছিল অনেক বড় ভুল। তাদের প্রতি আস্থা রেখে প্রতারিত হয়েছেন বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সেসব উপদেষ্টাদের নাম প্রকাশের হুঁশিয়ারিও দিয়েছেন তিনি।
তাহলে গণ অধিকার বিলুপ্ত করে গণ অধিকার নেতারা এনসিপিতে যোগদান করবে, এটা যদি কেউ ভেবে থাকে তাহলে সেটা হবে না। তার মানে একটা জায়গাতেই ব্যাপারটা আটকে গেছে।
এই সকল ব্যাপার নিয়ে যখন আলোচনা শুরু হয়ে গিয়েছে, আওয়ামী লীগের কর্মীদের মনোবল চাঙ্গ হয়ে গিয়েছে এই নিউজটার পরে, তখন হয়তোবা তিনি চিন্তা করতে লেগেছেন যে আমি যাওয়া যাবে না, ব্যাপারগুলো ক্লিয়ার করে দিতে হবে, আমি দেশে থাকা অতীব জরুরি, কারণ আমি যদি ভারতে চলে যাই তখন দেশের মধ্যে যদি একটি গোলযোগ পরিস্থিতি তৈরি হয়ে যায় তখন কিন্তু এটা সামাল দেওয়া সম্ভব না।
হ্যাঁ, ইতিমধ্যেই দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে এবং তাদের সামাল দেওয়া যাচ্ছে না। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসকে ঘিরে অনেকেই এখন রাজপথে নেমে গিয়েছে। আওয়ামী লীগ কর্মীরা সরাসরি যুদ্ধ ঘোষণা দিয়ে জয় বাংলা বলে ঝাঁপিয়ে পড়ে। আজ সন্ধ্যার পর নতুন অনেক ঘটনা ঘটে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন সর্বশেষ ডক্টর ইউনূসের কি হয়। চারদিক থেকে কিন্তু প্রমাণিত হচ্ছে ডক্টর ইউনূস ব্যর্থ সরকার এবং অনেকে সরাসরি ডক্টর ইউনূসকে এটা বলতেছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমাদের পক্ষ থেকে রিকোয়েস্ট থাকবে, দেশের সকল আপডেটগুলো জানতে হলে এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে এবং ধারাবাহিকলি কন্টিনিউ করতে হবে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
তিতা মিডা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। না ইউনূস কাকু, আপনি কিন্তু রাগ করবেন না মাইরি, সত্যি করে বলছি। মানে অনেক সময় কন্টেন্টের প্রয়োজনে না মানে বানাইতে হয় আর কি। তবে আমাদের আজকের কন্টেন্টে সেই পাগলা হচ্ছে আমাদের ইউনূস কাকু, আর তিতা মিঠা এটা হচ্ছে আওয়ামী লীগ। এখনো বোঝেন নাই? মানে থাকে না যে এমনি নিজেদের দৌড়ের উপরে থাকার একটা সময়, বাংলাদেশের মানুষের কাছে যে একটা নেগেটিভ ইমেজ তৈরি হয়েছে সেখান থেকে বের করার সময়, সরকার বারবার বলছে এই দলটা একটা সন্ত্রাসী সংগঠন, নিষিদ্ধ করার দরকার, সেখান থেকে 2-1% মানুষ ভিন্নভাবেও কিন্তু দেখা শুরু করছে। কারণ কি, চোখের আড়াল তো মনের আড়াল, এই কথা অনেকে বোঝে না যে আপনি যখন চোখের আড়ালে চলে যাবেন, এটা একটা কি বলা যায় ফিলোসফিক্যাল তত্ত্ব, এটা পড়ার জন্য আপনাকে ফিলোসফি জানতে হবে।
যেটা আমরা দেখি সেটাতে আমরা অনুভূতি প্রকাশ করি, যেটা আমরা দেখি সেটাকে ফিল করি, যেটা দেখি না তখন হয় কি এটার অনুভূতি ফিলটা হারাই যায়, আর যার কারণে বলা হয় চোখের আড়াল তো মনের আড়াল। তো এখন আওয়ামী লীগ সরকার চোখের আড়ালে যাওয়ার কারণে অনেক কিছুতেই মানুষের 2-1% মানুষ একটু ডিফারেন্টলি ভাবা শুরু করছিল। কিন্তু আজকে এই তিতামিরা যে ঘটনাটা ঘটছে সেখান থেকে মানুষের কাছে সরকারকে কি পরিমাণ চান্স দেওয়া হয়েছে দেখেন। এমনিতেই বাংলাদেশের প্রত্যেক জায়গায় নির্বাচনের আগ মুহূর্তে আওয়ামী লীগের বিরুদ্ধে বিশেষ অভিযান চলছে, এগুলো আওয়াজ দেওয়া হচ্ছে না। আপনার এলাকায় নিলে দেখতে পারবেন, আমার এলাকায় আমি দেখছি খুবই ভালো একটা ছেলে, তারা কিন্তু পুলিশ ধরে নিয়ে গেছে। কেন? সে ছাত্রলীগ করতো। তো ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন, এটাকে নিষিদ্ধ ছিল? ছিল না তো। দল করছে ভাই, অপরাধী হলে ধরে নিয়ে যান, কিন্তু এখন হচ্ছে সামা হয়তো জামিন হয়ে যাবে, বাট এরকম গ্রেপ্তার হচ্ছে। এই নেগেটিভ সিচুয়েশনে যখন নিজেরা নিজেরা গুতাগুতি কইরা মারামারি কইরা কাকুরে চান্স দিবেন, কাকু তো ভাই ধরার জন্য আরো সুযোগ পাবে। মানে আপনারা কি ভালো হইতেন না? মানে এখনো মনে হইতেছে যে আপনারা এগুলা কইরা পাবলিকলি পজিটিভ পাবেন। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে গাজীপুর, আওয়ামী লীগের খুবই শক্ত ঘাঁটি। গাজীপুরের গাছায় আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের দুই গ্রুপের মধ্যে বিশাল সংঘর্ষের ঘটনা ঘটেছে, মানে আওয়ামী লীগ আওয়ামী লীগে লাগালাগি। এখন অভিযোগ করছে স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি পরিচয়ে এলাকায় তাদের পুরনো দখলদারিত্ব পুনরুদ্ধারের চেষ্টা করছেন। এটা খুবই সিম্পল। আওয়ামী লীগ সরকারের পতনের পর স্থানীয় নেতারা ডিশ, ইন্টারনেট, ময়লা ব্যবস্থাপনা, ঝুট ব্যবসা সহ বিভিন্ন রাজনৈতিক প্রভাবে ব্যবসা নিয়ন্ত্রণ হারান। সম্প্রতি এনসিপির ছদ্মবেশে এসব ব্যবসা আবার দখলের চেষ্টা করছেন। গাছা থানার বারালিপাড়ায় আনিস খান এবং এসকে শাকিলের নেতৃত্বাধীন গ্রুপ এনসিপির পরিচয়ে একটি কারখানার ঝুট নিতে গেলে আরেক আওয়ামী লীগ নেতা মুকিব খানের নেতৃত্বাধীন অপর গ্রুপ বাধা দেয়। এতে দুই পক্ষেই সংঘর্ষে জড়ায় তিনজন আহত। এই মুহূর্তে তারা তাজউদ্দিন মেডিকেল কলেজে ভর্তি আছে। সেইখানে আবার মুকিবকে দেখতে গেলে তার সমর্থকরা প্রতিপক্ষ নেতা এসকে শাকিলের উপর হামলা চালায়। এতে গুরুতর আহত শাকিলকে প্রথমে তাজউদ্দিন মেডিকেল কলেজ, এরপরে অবস্থার অবনতি হলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়। ওসি সাহেব বলছেন ঘটনাটি দুই দফায় ঘটছে আর এটা নিয়ে অভিযান চলবে। এখন মামলা কে কারে দিবে ভাই? এসকে যে, এটা তো আওয়ামী লীগ, পুরান নতুন রাখছে আর কি এনসিপি। মুকিব সেটাও আওয়ামী লীগ। এমনি তো মামলা দিয়ে দৌড়ের উপর আসো, এখন আবার তোমরা তোমরা গিয়ে একজন আরেকজনের নামে মামলা দাও, গণহারে মামলা হয় কিন্তু এগুলাতে। দৌড়ের উপর আসুনি, এখন হবে কি প্রতিশোধমূলক অবস্থান। আমি মনে করি আমাদের রাজনৈতিক মানে এগুলো বিএনপির সময় ছিল, আমি অনেকগুলো নিউজ করছি যে ভাই আওয়ামী লীগ আমরা ঠেলার উপর রাখছে, কিন্তু আপনারা রাজপথে ডাক দিলে হরতালের জন্য মানুষ দেখি না, তারেক জিয়া ডাক দিলে মানুষ দেখি না, রিজভী সাহেব বুড়া মানুষ, আশেপাশে আটজন আমরা দেখতাম এরকম, কিন্তু ভুলে গেছেন, বলেন না নিশ্চয়ই, তাই না? কিন্তু মাঠে ছিল না। কিন্তু যখন আবার পদ পদবি নিয়ে লাগতো, একটা একটা মাথা ফাটানো, 2000 5000 মানুষ একত্রিত হওয়া, ওইগুলোর জন্য আবার কিন্তু মাঠে মানুষ আনতে পারতো। আওয়ামী লীগের অবস্থানটা এখন এরকম কাছাকাছি হচ্ছে। অশনি সংকেত, নিজেরা তো বিপদে পড়বেন, দল সম্পর্কে মানুষের কাছে যে নেগেটিভ ধারণা আছে এখনো কাটে নাই, 2-1% তো কাটছে, আবার পুনরুজ্জীবিত করবেন।
নিজেরাও ঝামেলায় পড়বেন, পরিবারকেও ফেলবেন, এলাকার ভালো মানুষ যারা আওয়ামী লীগ করতো।
এটা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না যে বাংলাদেশে এমন একটি সরকার রয়েছে যে সরকার সব দিক থেকে ব্যর্থ। কিন্তু প্রশ্ন অন্য জায়গায়, এই সরকারের প্রধান dr Mohammad Younus ক্ষমতায় আসীন হলেন কিভাবে? একটু তলিয়ে দেখা যাক। আসলে ইউনূস ক্ষমতা দখল করেছে দেশি সন্ত্রাসী এবং বিদেশি অর্থের সাহায্যে। এই বিদেশি অর্থের তথ্য এতদিন গোপন ছিল, সেটা এবার প্রকাশ্যে এলো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্প গত ফেব্রুয়ারিতে তদারকি সরকারের বিরুদ্ধে বোমা ফাটিয়েছেন। হোয়াইট হাউসে গভর্নরদের একটি বৈঠকে প্রেসিডেন্ট বলেন, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করে তোলার লক্ষ্যে $29 মিলিয়ন দেওয়া হয়েছিল। সেই অনুদান গিয়েছে এমন একটি প্রতিষ্ঠানে যার নাম কেউ শোনেননি। এটা ভাবা যায়? একটা ছোট ফার্ম, আপনি সেখান থেকে 10,000 মার্কিন ডলার নিয়েছেন, তারপরে আমেরিকা থেকে দেয়া হয়েছে $29 মিলিয়ন, সেটা আবার এমন একটি প্রতিষ্ঠানকে দেয়া হয়েছে যে প্রতিষ্ঠানে কর্মীর সংখ্যা মাত্র 2। তারা এখন নিশ্চয়ই ধনী হওয়ায় খুশি হয়েছে। বিদ্রুপের সুরে ট্রাম্প বলেন, তাদের খুব তাড়াতাড়ি কোনো বিখ্যাত বিজনেস ম্যাগাজিনের প্রচ্ছদে দেখা যাবে মহাপ্রতারক হিসেবে। আসলে ইউনূস ক্ষমতা দখল করেছেন জনগণের শক্তির ওপর ভর করে, ক্ষমতায় তিনি আসীন হননি। ক্ষমতা দখলের পর তিনি ক্ষমতা বন্টন করেছেন তিনটি দলের মধ্যে, বিএনপি, জামায়াত এবং এনসিপিকে। ডক্টর ইউনূসের ক্ষমতার আরও একটি উৎস রয়েছে, সেনাবাহিনীর একাংশ, প্রশাসন, সুবিধাভোগী শ্রেণীর জোট আর বিদেশি প্রোপাগান্ডা নেটওয়ার্ক। বাংলাদেশ এমন একটি শাসনের তলায় চলে গিয়েছে যে শাসনে দেশের কোনো উপকার হবে না, উপকার বা লাভবান হবে সুবিধাভোগীরা। এবার একটি একটি করে আলোচনায় আসা যাক। প্রথমে সেনাবাহিনী নিয়ে কথা। জুলাই অভ্যুত্থানের কথাই ধরা যাক। সব দেশের সেনাবাহিনীর হাতে সর্বোচ্চ ক্ষমতা রয়েছে, বাংলাদেশ তার বাইরে নয়। সেনাবাহিনী চাইলে জুলাই অভ্যুত্থান রুখতে পারত, তারা সেটা করেনি। এর অর্থ সেনাবাহিনী সক্রিয় খেলোয়াড়ের ভূমিকা পালন করেছে। জেনারেল ওয়াকার উজ্জামান মাঝে মধ্যে জ্বালাময়ী ভাষণ দেন। যেমন কিছুদিন আগেই শোনা গিয়েছিল মুক্তিযোদ্ধাদের ওপর হামলা বরদাস্ত করা হবে না। সকলেই ধরে নিয়েছিলেন সেনাপ্রধান ইউনূস বিরোধী। একেবারেই নয়, তিনি ইউনূসপন্থী। ইউনূস বিনিময়ে তাদের উপহার দিয়েছেন। সশস্ত্র বাহিনীর বিশেষ ম্যাজিস্ট্রেট পর্যায়ের ক্ষমতার মেয়াদ আরও 2 মাস বাড়িয়ে দিয়েছেন। কিন্তু সেনাবাহিনীর ঘুম ভাঙলে ইউনূসের ক্ষমতার ভর কেন্দ্র টলে যাবে। ইউনূসের দ্বিতীয় খুঁটি সুবিধাভোগী শ্রেণীর জোট। এই জোটে রয়েছে নীতি জলাঞ্জলি দেওয়া আমলা, পুঁজিবাদী ব্যবসায়ী এবং অবসরপ্রাপ্ত সেনা পুলিশ কর্তা। এরা জনগণের শত্রু। এদের লক্ষ্য রাষ্ট্রকে নিজের সম্পত্তি হিসেবে তৈরি করা। এরা জানে রাজনীতি জনগণ কেন্দ্রিক হলে তারা আর থাকতে পারবে না। ইউনূসের শাসন তাদের কাছে স্বর্গরাজ্য।
গতকাল সারাদিন আমরা বিভিন্ন অনলাইন নিউজ মিডিয়ায় দেখতে পেয়েছি যে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান 14 অক্টোবর জাতিসংঘের একটি প্রোগ্রামে ভারত সফরে যাচ্ছেন। এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা শুরু হয়েছিল এবং আওয়ামী লীগের অনেক সমর্থক এই বিষয়টা নিয়ে অনেক উৎসাহ প্রকাশ করেছে এবং বিভিন্ন জায়গায় ওই খবরটা ছড়িয়ে দিয়েছিল এবং আমরা অনেক ইউটিউবার এই বিষয় নিয়ে অনেক বেশি আলোচনা করেছি। কিন্তু তার কিছুক্ষণ পরে বিভিন্ন নিউজ পোর্টাল থেকে অনলাইনে এই নিউজটা সরিয়ে দেওয়া হয়েছে এবং গতকাল রাত থেকে এবং সকাল থেকে একটি গুঞ্জন চলছে, সেনাবাহিনী প্রধান 14 অক্টোবর জাতিসংঘের যে মিশনের প্রোগ্রামটি আছে সেখানে তিনি অ্যাটেন্ড করবে না, ওনার বদলে সেনাবাহিনীর অন্য ঊর্ধ্বতন একজন কর্মকর্তা যাবে জাতিসংঘের ওই প্রোগ্রামে ভারতের মধ্যে। হঠাৎ করে এই গুঞ্জন কেন আসলো? হঠাৎ করে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের সিদ্ধান্তের বদল কেন হতে যাচ্ছে? আজকে এই বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। আশা করছি সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ক্লিয়ার হয়ে যাবেন। প্রথমত, আওয়ামী লীগের কর্মীদের যে উৎসাহ উদ্দীপনা দেখেছে সেনাবাহিনীর প্রধান, সেটা তিনি কিন্তু ভালো চোখে নেননি এবং এটা নিয়ে অনেক সমালোচনা আলোচনা শুরু হয়ে গিয়েছে যে ইন্ডিয়ার সাথে তিনি আতাত করতে যাচ্ছেন এবং হয়তোবা কোনো একটু কিছু ঘটানোর জন্য তিনি ওইখানে বৈঠকে যাচ্ছেন। জাতিসংঘের প্রোগ্রাম শেষ হওয়ার পরে বাংলাদেশ নিয়ে হয়তোবা গুরুত্বপূর্ণ বৈঠকে বসবেন ভারতের সেনাবাহিনী প্রধান উপেন্দ্র ত্রিবেদীর সাথে, ওইখান থেকে এসে বাংলাদেশে তিনি একটা কিছু ঘটিয়ে ফেলবেন। এই সকল ব্যাপার নিয়ে যখন আলোচনা শুরু হয়ে গিয়েছে, আওয়ামী লীগের কর্মীদের মনোবল চাঙ্গ হয়ে গিয়েছে এই নিউজটার পরে, তখন হয়তোবা তিনি চিন্তা করতে লেগেছেন যে আমি যাওয়া যাবে না, ব্যাপারগুলো ক্লিয়ার করে দিতে হবে, আমি দেশে থাকা অতীব জরুরি। কারণ আমি যদি ভারতে চলে যাই তখন দেশের মধ্যে যদি একটি গোলযোগ পরিস্থিতি তৈরি হয়ে যায় তখন কিন্তু এটা সামাল দেওয়া সম্ভব না। হয়তোবা অন্য সেনাবাহিনীও যদি কু করে ফেলে প্ল্যানিং করে, সেটাও কিন্তু সামাল দেওয়া সম্ভব না। আরও বিভিন্ন বিষয় চিন্তা করে তিনি হয়তোবা না যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন এবং অন্য সেনাবাহিনী উত্তর কর্মকর্তাকে ভারতে পাঠাচ্ছেন। আর হয়তোবা তার মনের মধ্যে অন্য কোনো ভয় কাজ করতে পারে। আমরা যতই বলি সেনাবাহিনীর প্রধানের সাথে ভারতের বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের কথোপকথন হচ্ছে এবং অনেক চাপ প্রয়োগ করা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য, গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনার জন্য এবং বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ করে দেওয়ার জন্য, তিনি কিন্তু এখনো 100% ওই বিষয়গুলোতে একমত প্রকাশ করেননি, কিন্তু প্রেশার ক্রিয়েট হচ্ছে। ওনার মনের মধ্যে এখনো কিন্তু আওয়ামী বিদ্বেষ আছে। তা না হলে এতদিনে এক বছর পেরিয়ে যাওয়ার পরও বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি আগের মতো সচল হতো এবং ডক্টর ইউনূস বাধ্য হতো আওয়ামী লীগের রাজনীতির উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা তুলে নিতে। এই বিষয়গুলো কিন্তু ওনার এই জাতিসংঘের প্রোগ্রামের ডিসিশনের যে এখন সিদ্ধান্ত নিচ্ছে সেটার উপরও কিন্তু অনেক কিছু ক্লিয়ার হয়ে যাচ্ছে যে তিনি মন থেকেও চান না যে বাংলাদেশ আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি বাংলাদেশে আগের মতো রাজনীতি সচল অবস্থায় আসুক এবং আওয়ামী লীগের নিষেধাজ্ঞা উঠে যাক। সেজন্যই তিনি ক্লিয়ার করে দেওয়ার জন্য ভারত সফরে যাচ্ছেন না। এটা আমার একটা ব্যক্তিগত অভিমত। অনেকেই বলতেন যে তিনি জামাতপন্থী, অনেকেই বলতেন তিনি বিএনপিপন্থী, অনেকেই বলতেন তিনি মধ্যপন্থী। আমি উনি কোন পন্থী সেটা আমার জানার বিষয় না, এটা আমি আমার অনেক ভিডিও তুলেছি। আমার জানার বিষয় হচ্ছে বাংলাদেশে তিনি এখন সেনাবাহিনীর প্রধান, বাংলাদেশে তিনি গণতান্ত্রিক প্রক্রিয়া ধ্বংস হয়ে যাচ্ছে এবং বাংলাদেশে বড় দুটি রাজনৈতিক দল ভালোভাবে রাজনীতি করতে পারতেছে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রাখা হয়েছে। এই সকল বিষয় উনি মনোযোগী হয়ে বাংলাদেশ সকল রাজনৈতিক দলকে যাতে একসাথে নির্বাচন করতে পারে, একটি সুষ্ঠু নির্বাচন দিতে পারে এবং ইনক্লুসিভ নির্বাচন দিতে পারে এবং সকল রাজনৈতিক দল বাংলাদেশের রাজনীতি করতে পারে, সেই ব্যবস্থা করে দেওয়া ওনার উচিত ছিল। তিনি যে পন্থী হোক, কিন্তু তিনি একটা দলকে এবং একটা মতাদর্শের লোকদেরকে টার্গেট করছে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। এটার কারণেই ওনার সমালোচনা বেশি হয়েছে, এটার কারণে ওনাকে গালি দেওয়া হচ্ছিল এবং এটার কারণে সেনাবাহিনী অনেক প্রতিহিংসার শিকার হয়েছিল বিভিন্ন বক্তব্যের মাধ্যমে। আওয়ামী লীগের অনেক কর্মী সমর্থক সেনাবাহিনী নিয়ে কটূক্তি করেছে এবং এই এনসিপি চ্যাংরারা, তার বালাস্টার ফুয়াদ, হাদি ফাদি যারা আছে সকলে সেনাবাহিনীকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করেছে। কারণ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তুমি কার, এনসিপির, জামাতের, আওয়ামী লীগের নাকি কারো না, কিছুই ওনাকে নিয়ে প্রেডিক্ট করা যায় না। তাই সেনাবাহিনী প্রধানের ভারত না যাওয়ার গুঞ্জনটা সত্যি হলেও হতে পারে, কারণ তিনি ওনার মাথায় অনেক কিছু এখন ঘুরছে এবং অনেক প্রেশার কিন্তু ওনার উপর আছে। তাই সকল প্রেশার হ্যান্ডেলিং করার জন্য উনি মোক্ষম জবাব হিসেবে হয়তো ভারতের সফরে যাবে না, সকলকে বোঝানোর জন্য যে ভারতের সাথে আমি পিরিত খেলা খেলছি না, বরং ওইখানে সফরও আমি যাব না, আমার জায়গায় অন্য একটি কর্মকর্তাকে পাঠিয়েছি। এটা আওয়ামী লীগকেও মেসেজ হতে পারে। এই
দর্শক, সরকার এবং সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী যে উইংস, সেই উইংসের যিনি প্রধান, তিনি সম্প্রতি যে মন্তব্য করেছেন খাগড়াছড়ি উত্তপ্ত হওয়ার প্রসঙ্গে, এবং খাগড়াছড়ি উত্তপ্ত হওয়ার প্রসঙ্গে তিনি ভারতের যোগসাজশ দেখেছেন, এই পরিস্থিতি ভারতের ষড়যন্ত্রে তৈরি হয়েছে, এরকম মন্তব্য সরাসরি তিনি গণমাধ্যমে করে ফেলেছেন। ব্যাপারটা ভারতের দৃষ্টিগোচর হয়েছে এবং খুবই নেগেটিভভাবে দৃষ্টিগোচর হয়েছে। এটা খুব একটা ভালো বার্তা গেল কিনা সেই প্রশ্নও এখন উত্থাপিত হতে পারে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্পষ্ট তার ব্যাখ্যায় অন্যরকম কথা বলা হয়েছে, যেখানে বর্তমান সরকারকে অন্যরকম ভাবে দোষারোপ করার চেষ্টা করছে ভারত। কি বলছে ভারত? বাংলাদেশ সরকারের বিরুদ্ধে ভারতের এই অবস্থানটা কোন দিকে যাবে? ভারত যখন আনুষ্ঠানিকভাবে অবস্থান ব্যক্ত করলো, তখন সেটাকে আমরা কতটা গুরুত্বপূর্ণ হিসেবে দেখব? সরকারের ভেতরে ভারত বিদ্বেষী মনোভাবটা ভারতকে আরো বেশি খেপিয়ে তুলছে কিনা, সেটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিও। দর্শক, বলছিলাম বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টার খাগড়াছড়ি বিষয়ক যে মন্তব্য, ভারতকে দোষারোপ করে ভারতের ষড়যন্ত্র দেখে সেই মন্তব্যের জবাব দিয়েছে এবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়, এবং তারা বলছে যে অন্যের উপরে দোষ চাপাচ্ছে সরকার এবং সরকারের এটা একটা হ্যাবিট হয়ে গেছে। অর্থাৎ বাংলাদেশ সরকারকে সরাসরি তারা কথার মাধ্যমে অ্যাটাক করলো। একুশে টেলিভিশনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্তব্য, অন্যের ওপর দোষ চাপানো বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অভ্যাস। অর্থাৎ এটাকে শুধুমাত্র একবার না, এটাকে অভ্যাস হিসেবে তারা দেখছে। কি বলছেন রণধীর জসওয়াল? বলছেন, সম্প্রতি খাগড়াছড়িতে সহিংস ঘটনায় ভারতকে দায়ী করে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী তার মন্তব্যকে প্রত্যাখ্যান করেছে ভারত। একই সঙ্গে সেই অভিযোগগুলোকে মিথ্যা ও ভিত্তিহীন বলে উল্লেখ করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল অভিযোগ করে বলেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে অক্ষম অন্তর্বর্তীকালীন সরকার, অপরের ওপর দোষ চাপানো তাদের অভ্যাস। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন বাংলাদেশের সরকার আইন শৃঙ্খলার যে অবস্থা সেটা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়ে অন্যের উপরে দোষ চাপাচ্ছে। এই অভিযোগকে মিথ্যা ও ভিত্তিহীন দাবি করে রণধীর জসওয়াল আরো বলেছেন, এই অভিযোগ সুস্পষ্টভাবে প্রত্যাখ্যান করছি।
আপনারা জানেন এবং আমরা বিভিন্ন সময়ে এটা নিয়ে কথা বলেছি, বাংলাদেশের অন্তর্বর্তী
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।